আমল নামার মধ্যে কম বেশি গুনাহ আছে না নাই? আরো জোরে বলুন, আছে না নাই? আমরা যদি আমাদের চক্ষুটাকে বোঝে, অন্তরটাকে আমরা যদি প্রশ্ন করি যে আমাদের বিশ বছর, তিরিশ বছর, ষাট বছর, সত্তর বছর, আশি বছর বয়সে আমরা কয়টা নেক কাজ করেছি, কয়টা অন্যায় কাজ করেছি, আমরা নিজেরাই উপলব্ধি করতে পারবো। কথা বলুন ঠিক কিনা? যেহেতু আমাদের আমল নামার মধ্যে গুনাহ আছে, এই গুনাহের জন্য আল্লাহর দরবারে তাওবা করার প্রয়োজন আছে না নাই? তাওবা করলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা খুশি হয়ে যান, আল্লাহ বান্দা বান্দির জিন্দিগানের গুনাহগুলি ক্ষমা করে দেন। একটু জোরে বলি সুবহান। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কুরআনুল কারীমের মধ্যে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। একটু চিৎকার মেরে বলি সুবহান। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সমস্ত ইমানদারকে ঢাক দিয়ে বলতেছেন, হে ইমানদারগণ, তোমরা আল্লাহর দরবারে খালেস খাঁটি তওবা করো। যেই তওবা করলে আল্লাহর কুদরতি অন্তর ঠান্ডা হয়ে যায়, আল্লাহ তোমাদের জিন্দিগানের গুনাহগুলি ক্ষমা করে দেন। একটু জোরে বলি সুবহান। খালেস খাঁটি তওবা করার জন্য স্বয়ং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা তাহরিমের মধ্যে বর্ণনা করেছে।